আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের 18 নম্বর এমসিকিউটা সমাধান করব। প্রশ্নটি দাখিল_পরীক্ষা 2022 সালে এসেছে। প্রশ্নে একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে। প্রশ্ন বলতেছে উপাত্তের প্রচুরক কত বের করো। তো এই প্রশ্ন সর্বপ্রথম তোমরা ভিডিওটা পজ করে নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো। আশা করি তোমরা পারছো, যে কোনো একটা অ্যান্সার করছো। এখন আমরা সমাধানটা করি। যদি এরকম গণসংখ্যা সারণী দেয় আর তোমাকে প্রচুরক বের করতে বলে, তাহলে সর্বপ্রথম তাকাবা গণসংখ্যা সর্বাধিকবার কোথায় আছে, 16 না, এটা সর্বোচ্চ। এই শ্রেণীতে যদি শ্রেণী ব্যাপ্তি না থাকে তাহলে এই শ্রেণীর যে মানটা এটাই হচ্ছে আমাদের মানে নম্বর সংখ্যা বা যে কোনো কিছু সময় যে কোনো কিছু দেওয়া দেয়, ওই মানটাই হবে আমাদের প্রচুরকের মান। তাহলে অ্যান্সার কি? ঘ নাম্বার। আশা করি তোমাদের অ্যান্সারটা সঠিক হয়েছে। তোমরা যদি এরকম MCQ সমাধান আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো। আমাদের খুঁজে পেতে এই ভিডিওর টপে একটা ইউজার নেম দেওয়া আছে @basicscience03, এটা লিখে সার্চ করলেই পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।